আমার দিকে আপনার দিকে অভয়ার দৃষ্টি সবার দিকে বিচার পেতে আলোর পথে আলো রাখুন বন্ধ করে দ্বীপ জ্বালান ঘরে ঘরে ওয়েস্ট বেঙ্গল জুনিয়ার ডক্টরস ফ্রন্টের জুনিয়র ডাক্তারদের যে এই অভিনব প্রতিবাদ এই করের যে তিলোত্তমাকে বা অভয়াকে যে যেভাবে অত্যাচার করে মারা হয়েছে তার যে প্রতিবাদ এই প্রতিবাদের জন্য তাদের কাছে রইল আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা তাদের এই শান্ত মাথা অথচ দৃঢ় এই যে তাদের আবেদন যেভাবে তারা আন্দোলন চালাচ্ছে এই জন্য তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ বলে ছোট করব না তাদেরকে অসংখ্য অসংখ্য একটা মায়ের পক্ষ থেকে তাদেরকে অনেক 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 ভালোবাসা তাদের এই অভিনব প্রতিবাদের আজকে সবাই তাদের তাদের মতো করে সাড়া দিচ্ছে আমিও চেষ্টা করছি তাদের আবেদনে অন্যভাবে সাড়া দেওয়ার তাদের সম্মানে তাদের ভালোবাসায় তাদেরকে ভালোবাসা জানানোর জন্য আমি আজকে কাজী কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি আবৃত্তি করব বলবীর বল উন্নত মামসির শির নেহারি আমারি নতশীর ওই শিখর হিমাদ্রের বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাঁড়ি চন্দ্র সূর্য গ্রহতারা ছাড়ি ভুলক ধুলক গোলক ভেদিয়া খোদার আসন ছেদিয়া উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধার মম রুদ্র ভগবান জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উৎসৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কো কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রে বলবীর চির উন্নত মমসের আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বির, আমি ছায়ানট আমি হিন্দোল আমি চলচঞ্চল ঠুমকি ঝুমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিন্দিয়া দিই দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মঞ্জা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরত্বের আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর চির উন্নতশীল আমি আমি চিরদুরন্ত দুর্মুখ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মত আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতূর্য আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথি ব্যারিধির আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবি চির উন্নত মমসী আমি সন্ন্যাসী সুরশ হইনি আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরী আমি বেদইন আমি চেঙ্গিস আমি আপনা ছাড়া করি না কাহারে করণিস আমি বর্জ্য আমি ঈশান বিষানে অহংকার আমি ফলের সিঙ্গার মহা আমি পিনাক পানের ডোম্রু ত্রিশূল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণবনাথ প্রচন্ড প্রচণ্ড আমি ক্ষেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপল প্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধীর মহাকল্যাল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছ্বল জলো ছলো ছলো চলো উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারাকুমারী আমি বন্ধন হারাকুমারীর বেনী তন্নি নয়নে বন্ধি। আমি সরসীর হৃদি সরসীজ প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকের আমি অবমানিতের পর মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনে বীর আমি চুম্বন চর কম্বি আমি চুম্বন চোর কম্পন আমি থরো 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 প্রথম পরশ মুকুমারীর আমি গ্রোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি ছপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কন কণ আমি চির চিরশিশু চিরকিশোর আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচোর আঁচ চোর আমি উত্তরবায়ু মলয় অনিল উদাসী পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিধাক্তি আসা আমি রৌদ্র রবি আমি মরু নিরঝড় ঝরো আমি শ্যামলিমা ছায়াছবি আমি তুরি আনন্দে ছুটি চলিয়ে উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তরুণী বৈজন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালে দিয়া পাক করতালে তাজে বোরবাক আর উচ্চ শ্রবা বাহন আমার হিম্মত হ্রেসা হেকে চলে আমি বসুদা বক্ষে আগ্নে বাড়ব বন্নি আমি পাতাল মাতাল অগ্নি পাথার কলরল কলকোলাহল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুরি দিয়া দিয়া লম্ভ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চরী ভূমিকম্প ধরি বাসুকীর ফনা জাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাদ দিয়া বিশ্বমায়ের অঞ্চল আমি অরফিয়াসের বাসরি, মহাসিন্ধু উতলা ঘুম ঘুম চুমু দিয়া করি নিখিল বিশ্বে নির্ঝুম মম বাসরি তানে পাশরি আমি শ্যামের হাতের বাসরি আমি রুষে উঠে যবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হারিয়া দোজক দোজক নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহী বাই নিখিল অখিল ব্যাপিয়া আমি আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরণীর করি বরণিয়া কবু বিপল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফনি আমি মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামে রাগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মিম নয় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাঁথিয়া তাঁথিয়া মথিয়া ফিরি এ স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমারে খুলিয়া গিয়াছে সব বাধা আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আমি আনিব শান্তি শান্ত উদার আমি হলো বলরাম স্কন্ধে আমি উপরে ফেলিব অধীনী বিশ্ব অবহেলেন অবশিষ্টের মহানন্দে মহাবিদ্রোহী ক্লান্ত আমি সেই দিন হব শান্ত যাবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশের বাতাসে ধরিবে না অত্যাচারের খড়গ কৃপান বিমরণ ভূমে রণিবে না বিদ্রোহী ক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোক তাফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির রক্ষা করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির নমস্কার